দেখ দেখ কিভাবে করে কান দিতেছে, কতক্ষণ থেকে কান দিতেছে, এক ফোঁটা চোখের মধ্যে পানি নেই কে। এটা ঢং না? হ্যাঁ খালি ঢং করে।
এই গোলামের বেটি চুপ করে থাক, তুই কাক কি কস? হ্যাঁ চোখের মধ্যে পানি থাকবো কি ভাই? তুই এই আত্মার মধ্যে যে কষ্ট দিছস চোখের পানি হুকে গেছে গা। আর এই গোলামের পোলা কিছু কস না কে তোর বয়ে গা, কিছু কস না কে?
তোমার যেন কথা না মা, কইতেছি তো তোমার দেয়া দেয়া কমু। তুমি কি চাও বয় চলে মুঠি দিলে মারি? বৌমারা কি বালা? বৌমারা মামলা কাটু নেই।
বাবা তোর বয়ে কিছু কর না না বাবা, তুই পারলি আমাকে মারেক। হাই রে আমার কপাল গো, এতক্ষণ বউ এত নেই অন্যায় কইলো, একটা কথা তুই কইলি না। আর আমার দুইটা কথা কর পরে তুই এতক্ষণে কথা কইলি রে বাবা, আমি তোক দোষ দেই না বাবা, তুই তো তোর মধ্যে নাই, তোর মাথা শেষ করছে ওই গোলামের বেডি কবিরাজের বংশ তোকে শেষ করছে বাবা। আমার সাত হাজার ধন আমার হাতে আর নাই গো, আমার আর বসে নাই। গোলামের বেডি রে, তোর আল্লাহ ভালাই করবো না। এই যে তুমি দেখতেছ আমাক তুমি তোমার মুখলে নিয়ে যাও গো, আমি কে পাইসা আছি এই দুনিয়ায়, আমাক তুমি নিয়ে যাও।
দেখো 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 তোমার মা কি কইতেছে, আমি বলে তোমার মাথাটা নষ্ট করে হারাইছি, আমি বলে তোমাকে তাবিজ কবজ করছি। এই তুমি কি কওছিন আমি তোমাকে কোনোদিন কিছু খেলাইছি? হ্যাঁ আজ কোনোদিন তাবিজ পরাই দিছি? দেখো খরচ করে পরে কি কইতেছে, হ্যাঁ চিন্তা করছো?
মা তুমি চুপ করে থাকো, হুদাই দুনিয়ার মিছা কথা কইতেছো। হাকা আমাকে তাবিজ খরচ করছে না? আজারে ফাতলা বাদ দিয়ে ঘরে হয়ে থাকো গা। এখনই পেশাটা বাইরে গেলে গেলে ডাক্তার কাছে নিয়ে যান লাগবো। এক গাদি টিয়া খরচ হবো নি, আমার টিয়া পয়সা খরচ করে খালি টানবা না।
বাবা রে তোর টাকা পয়সা খরচ করেন না কোনা বাবা, মেলা খাইছি বাবা, আমি আর খাবার চাই না। লাস্টে একটা অনুরোধ, দুইটার গ্যাস বোমাই না দে, আমি খাইয়া মরি রে বাবা। ও আল্লাহ কি কথা বললাম গো, বুড়া মোর যে ছোট থাকতি গো, আমি মানুষের বাড়ির কাজ কাম কইরা নাতি গুতা খাইয়া তক মানুষ করলাম রে। আজকা তুই আমাক টেহার কুডাই দিলি রে, আমি এখন মইরা গেলি তারা সুখে থাকিস রে বাবা গো।
ব্যাপারটা বুঝলাম না, মা কান্দিতেছে, এত সুর করে কান্দিতেছে কে?
শুরু করে কান দিব না, গ্রামবাসী জড়ো করে লাগবো না।